আশপাশ এলাকায় মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে তাদের সকলকে আইমা পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। তা বন্ধুগণ, আপনারা দীর্ঘক্ষণ ধরে আমাদের যুব কমিটির বিভিন্ন বক্তার বক্তব্য শুনেছেন, সেই সাথে সাথে আমাদের রাজ্য নেতৃত্ব সেলিম দাও, আমাদের আত্মাবাবু বললেন এবং আমাদের বিষ্ণুদাও বলেছেন, আপনারা সকলে শুনেছেন। স্বাভাবিকভাবে বক্তব্য আর বেশি দেওয়ার জায়গা নেই। আমি শুধু আপনাদের কয়েকটি কথা বলবো যে দু হাজার গত বিধানসভা নির্বাচনের প্রাককালে এই পশ্চিমবাংলার একটা সম্প্রদায়ের মানুষদের কিছু মানুষ তারা ভীত সন্ত্রস্ত ছিলেন এবং সেই সাথে সাথে আমাদের এই পশ্চিমবাংলার একটি বিশেষ রাজনৈতিক দলের কিছু নেতা যারা সবসময় দলের তাবেদারি করেন, দল নিয়ে পড়ে থাকেন, তারাও আপনাদের মধ্যে একটা ভুল বার্তা পৌঁছানোর চেষ্টা করছিল যে এই মনে হয় সাম্প্রদায়িক বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে। তারা কারা? তারা তারা আমার আপনার মধ্যে বসেছে, আপনার আমার এলাকার তারা তৃণমূলের নেতা। তারা বলেছিল আপনাদেরকে যে খবরদার, ভোটটা ভোটটা কোনোভাবেই আপনারা নষ্ট করবেন না। নষ্ট মানে কি? অর্থাৎ তৃণমূল ছাড়া কাউকে আর ভোট দেওয়া যাবে না, কারণ না দিলেই বিজেপি এসে যাবে, তা আমরাও জানি। এবং সেই সাথে সাথে বিজেপির কিছু ফেকুমাল যারা জামা পরিবর্তন করে মুসলমানদের গর্দান নিয়ে নেবে, একটা সম্প্রদায়ের গর্দান নিয়ে নেবে বলে যারা খুব বড় বড় অহংকার করছিল, তাদের অহংকারও উপরওয়ালা একদম চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। আর সেই সাথে সাথে আমরা all India minority association AIMA, আমরা এই যুব সমাজকে নিয়ে আমাদের যে চিন্তা ভাবনা ছিল, আমরা ভোটের বাক্সে কোথায় ভোট দিয়েছি সেই জায়গায় তৃণমূল এখন বলা শুরু করছে আইমা ভোট দেয়নি বলেই তৃণমূল পূর্ব মেদিনীপুরে হেরে গেছে। আমি সেই সমস্ত নেতাদের কাছে প্রশ্ন রাখি, আমি সেই সমস্ত নেতাদের কাছে প্রশ্ন রাখি, আইমা ভোট দেয়নি মানেই তৃণমূল হেরে গেছে পূর্ব মেদিনীপুর জেলায়। এতদিন তো আপনারা একটা মুসলিম সম্প্রদায়ের মানুষকে নিয়ে ভালোই ভোটের রাজনীতি করে গেছেন, সিপিএম সাঁইত্রিশ বছর করেছে, আপনারাও করে যাচ্ছেন, আর কতদিন করবেন? আমি ডিস্টার্ব করে বন্ধ দেবো, সরি দুঃখিত, চৌত্রিশ বছর এটা সঙ্গে সঙ্গে রিপিট করতে। মুসলিম সম্প্রদায়কে পার্টিকুলারলি শুধু কেবলমাত্রই ইউজ অ্যান্ড থ্রো করে ফেলে দেওয়ার ব্যবস্থা, অথচ তাদের যে দীর্ঘদিনের দাবি, আমাদের সাদ্দামবাবু সম্ভবত বলছিলেন যে আমাদের কিছু একটা উদ্দেশ্য হচ্ছে পার্সেন্টেজ, সেই পার্সেন্টেজের দাবি, এ দাবি থেকে আমরা আর সরে আসছি না। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ এই যুব সমাজ আপনাদেরকে এগিয়ে আসতে হবে। যুব শক্তি যদি না আগান তাহলে কিন্তু দেশের উন্নয়ন কোনোভাবেই সম্ভব নয়। আমাদের সাদ্দাম বাবুরা যেভাবে যেভাবে তারা সংগঠিত করার চেষ্টা করছেন, আপনারা সেভাবে সংগঠিত হন। আপনাদের নিশ্চয়ই মনে আছে, পূর্ব মেদিনীপুর জেলার আমি যখন দায়িত্বে ছিলাম, এক ফোনেই পুরো পুলিশ প্রশাসন, পূর্ব মেদিনীপুরের পুরো পুলিশ প্রশাসনকে নাড়িয়ে দিয়েছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে। সেভাবে যুবশক্তি আপনাদেরকে জাগ্রত হতে হবে এবং যদি সজাগ সতর্ক না থাকেন তাহলে কিন্তু আপনারা ভুল পথে পরিচালিত হবেন। এবং সেই জায়গায় আমার আপনার যুব সমাজের আইকন ভাইজানের হাতকে মজবুত করার জন্য এবং দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের টার্গেটকে আমাদের ফুলফিল করার জন্য এভাবেই আজকে যেমন তমলুক ব্লকে হচ্ছে বিভিন্ন জায়গাতে, এভাবে আমি যুব যারা নেতৃত্বে আছেন, দায়িত্বে আছেন, তাদের কাছে আবেদন করব, এইভাবে প্রত্যেকটা জেলার বিভিন্ন ব্লকে যুব সমাজে যুব জায়গায় মিটিং করুন এবং তাদেরকে উদ্বুদ্ধ করুন আগামী বিধানসভা নির্বাচন পর্যন্ত। আমাদের দৃঢ় বিশ্বাস যে ভাইজানের নেতৃত্বে এই বাংলা একদিন নূতন সূর্য দেখবে, নূতন সূর্য দেখবে। এই কটি কথা বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। আইমা জিন্দাবাদ।